নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে নতুন একটা রেসিপি করব। দেখতেই পাচ্ছ এখানে মোয়াটি মাছ নিয়ে নিয়েছি, আর মোয়াটি মাছগুলো আমার প্রায় অনেকগুলোই কাটা হয়ে গেছে। তারপরে ব্লগটা শুরু করলাম। আমি ভাবলাম যে না, এখান থেকেই ব্লগটা শুরু করি। তো আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব মোয়াটি মাছের। তো ব্লগটা দেখতে থাকো। আমার মানে মোয়াটি মাছগুলো অনেকগুলো কাটা হয়ে গেছে। আর মোয়াটি মাছটা কিভাবে কাটে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলে হয়তো তোমাদেরও কোনো কাজে লাগবে। যারা যারা মোয়াটি মাছ কাটতে জানো না, তো তাদের জন্য এই মোয়াটি মাছটা কিভাবে কাটতে, পেটের নোংরাটা বের করতে হয়, ব্লগটা তাদের জন্য তোমরা খুব ভালোভাবে দেখবে। তো দেখো এখানে আমার প্রচুর অনেকগুলোই কাটা হয়ে গেছে প্রায়, আর শেষের পথেই বাটিতে অল্প কটাই আছে দেখতে পেলে তোমরা। তো মোয়াটি মাছটা যেভাবে কাটতে হয় সেভাবে হয়তো অনেকেই পারে না, পেটটা মানে নষ্ট হয়ে যায় টিপতে গেলে, হাত দিয়ে আঙুল দিয়ে প্রেস করে আস্তে করে মোয়াটি মাছটা পেটের নোংরাটা বের করতে হয়। মোয়াটি মাছের তো সেরকম আঁশ নেই, আঁশ নেই বললেই চলে, আর শুধু পেটের নোংরাটা বের করলে হয়ে যায় কমপ্লিট, আর একটু লেজাটা কেটে দিতে হলে হয়ে যায়। তো যাই হোক, আমি আর লেজাটা কাটবো না। এখানে আমি দেখো কিভাবে মোয়াটি মাছের পেটটা দিয়ে নোংরাটা বের করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। তো দাঁড়াও এক সেকেন্ডে একটু ভালোভাবে তোমাদেরকে দেখাই। ক্যামেরাটা একটু উঁচু করে নিয়েছি, বুঝতেই পারছো এক হাতে সব কিছু করতে হয়, প্রবলেম হয়, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। তো এবারে দেখো তোমরা ভালোভাবে, হয়তো অনেকের অসুবিধা হতে পারে কিন্তু একটু জুম করেই দেখতে পারবে। তো দেখো আস্তে করে মানে বুড়ো আঙুলের প্রেসারে আস্তে করে মোয়াটি মাছের মুখ থেকে নিচে লেজার দিকে টেনে নিয়ে গেলেই আস্তে করে ওর পেটের নোংরাগুলো বেরিয়ে যাবে। তো যাই হোক, চলো আজকের এত কিছু বলছি তোমাদের সঙ্গে, আজকের রেসিপিটা খুবই সুন্দর, আশা করি অনেকেরই পছন্দ, খুবই ফেভারিট একটা খাবার, যেটা হচ্ছে মোয়াটি মাছ দিয়ে আজকে বানাবো বাটি চচ্চড়ি। তো কারা কারা খেয়েছো আর কারা কারা খাওনি অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি মাছগুলো কেটে নিই ততক্ষণে, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। হ্যাঁ, মোয়াটি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কা, তোমরা যেরকম খাবে সেরকম ঝাল দেবে, তোমাদের সবসময় আমি বলি। তো দিয়ে একদম সুন্দরভাবে নুন হলুদ দিয়ে মেখে একেবারে বাটিতে অল্প সামান্য জল দিয়ে বসিয়ে দেবে গ্যাসে, তো দিলেই তারপরেই হয়ে যাবে। তো চলো এখন আমি এটাকে সুন্দরভাবে মোয়াটি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে ধায়ে নিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসছি একদমই রেসিপিটা শুরুতে। তো চলো।
এখানে দেখো বাটি চচ্চড়ি রেডি। পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনেপাতা সব কিছু দিয়ে সুন্দরভাবে মেখে, হাত দিয়ে মাখতে হবে ভালোভাবে, মেখে বসিয়ে দিয়েছিলাম সামান্য জল দিয়ে। তো এবারে এইটাকে সুন্দরভাবে শুকনো করে নেব যেটুকানি করার। তো দেখতেই পাচ্ছ এখনও জলটা শুকনো করব করে। আচ্ছা, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম, কিন্তু আবার নামানোর আগেও একটু দেবো। চলো এবারে সামান্য অল্প একটু এর মধ্যে তেল দিয়ে দেবো। তেল, ব্যাস। চলো এদিকে আমার বাটি চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। সুন্দর লাগছে না দেখতে? ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। তো আমার রেডি হয়ে গেছে পুঁটি মাছের। তাহলে চলো তোমরাও চটপট বানিয়ে নিও। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে চলো আজকের মতন টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর এত সুন্দর তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা।